প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে ওয়ালটন থেকে আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি অনেকদিন পর। অন্যান্য বিজ্ঞপ্তিতে অনেকেই কমেন্ট করে বলেছেন ওয়ালটনের নিয়োগ বিজ্ঞপ্তি দিলে সঙ্গে সঙ্গে দেওয়ার জন্য। আজকে ওয়ালটন থেকে নিয়ে এসেছি ওয়ালটনের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আগের ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করে বলেছেন সুবিধা সবার আগে বলে দিলে আপনাদের নাকি অনেক সুবিধা হয়। তাই চলুন প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা দেখে নিই ওয়ালটনে কি কি সুবিধা রয়েছে। সুবিধা দেওয়া হবে টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, বীমা, দুপুরে খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেদেরকে সবাইকে Shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি ওয়ালটন থেকে, যেখানে কিনা অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে নিই ওয়ালটনে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। নিয়োগ দিচ্ছে ওয়ালটন, বেতন ছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা। ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি টেরিটরি সেলস এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 21 জুন পর্যন্ত। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু 21 জুন পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠান নাম ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, পদের নাম টেরিটরি সেলস এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়। অন্যান্য সুবিধা শুরুতে বলে দিয়েছি, আবারও বলে দিয়েছি, সুবিধা দেওয়া হবে টিএ, মোবাইল বিল, ট্যুর ভাতা, চিকিৎসা ভাতা, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, বীমা, দুপুরে খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের Shohoj Solution ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় এখানে কিন্তু আবেদন করতে পারবেন।
বয়সসীমা 25 থেকে 32 বছর হতে হবে। কর্মস্থল রয়েছে, কর্মস্থল হচ্ছে চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, গোপালগঞ্জ, খুলনা, রংপুর। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা এই 6টি জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। যদি অন্য কোনো জেলার থেকে আবেদন করেন তাহলে আপনাদের এই জেলাতে থেকেই আপনার কাজ সম্পূর্ণ করতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির দায়িত্ব সমূহ। চলুন প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়া দেখিয়ে নেই ওয়ালটনে কি কি কাজ রয়েছে। নির্ধারিত অঞ্চলে টেরিটরি সেলস এক্সিকিউটিভ হিসেবে খুচরা বিক্রয় বৃদ্ধি করা, বাজার সম্প্রসারণের জন্য স্থানীয় ব্যবসার সুযোগ ও চ্যালেঞ্জ চিহ্নিত করা, ব্যক্তিগত ও দলগত বিক্রয় লক্ষ্য অর্জনে পরিবেশক ও অভ্যন্তরীণ দলের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করা, কোম্পানির বিক্রয় নীতি অনুসরণ করে পরিবেশকদের দলের সাথে সহযোগিতা ও সমন্বয় করা, যাতে পর্যাপ্ত পণ্যের জ্ঞান, বিক্রয় প্রশিক্ষণ ও বিক্রয় সহায়তা নিশ্চিত করা, কোম্পানির উদ্দেশ্য অনুযায়ী প্রতিযোগীদের তথ্য, কার্যক্রম ও কৌশল সংগ্রহ করে নিয়মিত বাজার বিশ্লেষণ ও বাজার উন্নয়ন করা, মাসিক বিক্রয় ও আদায় লক্ষ্য অর্জন করা। আমি আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো বুঝিয়ে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। তারপরে যে শিক্ষাগত যোগ্যতা, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনগুলোতে MS Word, MS Excel, MS Outlook ইত্যাদি ভালো দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা থাকতে হবে কমপক্ষে 2 বছর। আবেদনের শেষ সময় 21 জুন 2025। আবেদন যেভাবে করবেন, চলুন দেখে নেই ওয়ালটন থেকে কিভাবে আপনারা আবেদন করবেন। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে ক্লিক করুন, ক্লিক করলে আপনার পাশে ট্যাবে বিডি জবস ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি ওয়ালটন ডিজিটেক এর পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর এই যে আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতায় স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা 2 বছর, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন 22,000 টাকা। আপনারা 20 থেকে 25,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপরে যে video CV, manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখানে রেকর্ড করুন মানে এখানে আপনার সিভিটি রেকর্ড করে এখানে আপলোড করে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের Shohoj Solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।